যে স্কিন ডিজিজের ছবিটা দেখাইলাম, প্রথম অবস্থায় এরকম ছিল, চিকিৎসা করার পর বর্তমানে এই অবস্থা আছে। দেখান আপনি, দেখাচ্ছি আপনাদেরকে। ছবি আর আছে এটা ছাড়া?
একটাই।
একটা ছবি আছে না? একটা ছবি আছে, একটা ছবি আছে। রোগী একটা ছবি নিয়ে আসছে, শোনাবো রোগীর মুখের থেকে, শোনাবো রোগীর মুখে থেকে কতদিন এই রোগটা নিয়ে ভুগছে, skin disease নিয়ে। বলুন আপা, আপনার কি হয়েছিল প্রথমে?
প্রথমে আমার একটা ছোট একটা দাগের মতো হচ্ছিল। আমি ভাবছি যে এটা মনে হয় মেয়েদের তো এরকম ফাটা হয়, তো সেটা। কিন্তু আস্তে আস্তে দেখি অনেক চুলকানি, জ্বালা পোড়া করতো। তারপরে এক ডাক্তারের কাছে গেছিলাম, ওইখান থেকে ওষুধ খায় তো আরও বেশি বেড়ে গেছে, বেশি বেড়ে গেছে।
এলোপ্যাথি ওষুধ চিকিৎসা করার পর আরো বেড়ে গেছে, হ্যাঁ,
তারপরে আর মানে অবস্থা ভয়াবহ হচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি একজনের কাছ থেকে শুনে এই জার্মানি হোমিও হল, ফেরদৌসি হোমিও হল ডাক্তারে এখানে এসে চিকিৎসা নিলাম।
না, জার্মানি না, ফেরদৌসি
তো 3 মাস চিকিৎসা নেওয়ার পরে আমার অনেকটাই উন্নতির দিকে আসছে। মানে এখন আমার জ্বালা পোড়া নেই, চুলকানি নেই, শুধু ওই দাগটা।
আলহামদুলিল্লাহ। এখন কি আপনার জ্বালা পোড়া করে? হ্যাঁ, দাগটা মানে আপনার আগের চাইতে অনেক ভালো, ভালো আছেন।
আগের থেকে অনেকটাই ভালো। হ্যাঁ,
আচ্ছা, তাতে আপনার এখন আর কোনো কষ্ট মনে হয় না আপনার?
না, আমার কোনো কষ্ট মনে হয় না।
আচ্ছা,
আগে জামা কাপড় গায়ে দিতে গেলে আমার অনেক অস্বস্তি লাগতো।
এখন আর সেটা লাগে না।
না, এখন।
আচ্ছা, দেখাবো আপনাদেরকে কি ওষুধ দিলাম আমি। প্রথম 11/8/2023 ওনাকে সালফার 10 mg দিলাম 2 ডোজ। তারপরে দিলাম 22/9/2023 দিলাম গ্রাফাইটিস 30, তারপরে দিলাম 200, তারপরে 1M। আজকে উনি 3 মাস পরে উনি এসেছে, আজকে দিলাম গ্রাফাইটিস 0/1। তো আগের চাইতে অনেক ভালো। রোগীর মুখেতে কথা শুনলেন। আপনাদের যাদের এরকম skin disease নিয়ে ভুগতেছেন, আশা করি আপনারা ভালো একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন। আমাদের ডাক্তার রবিন বর্মন স্যারের নির্দেশনা মতে হ্যানিম্যানিয়ান পদ্ধতিতে আমরা চিকিৎসা করতেছি। কোনো কষ্ট ব্যতীত আমরা চিকিৎসা দিচ্ছি, রোগী আরাম পাচ্ছে। আশা করি সাধারণ মানুষকে অবগত করার জন্য, আমার ফেসবুকে ফ্যান ফলোয়ারদের অবগতি করার জন্য এই কেসটা দিলাম। আপনারা দেখে নেবেন আমি কীভাবে কেস টেকিং করলাম, কীভাবে ওষুধ দিলাম, সব কিছু বললাম। ধন্যবাদ।